আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে নতুন একটি ওষুধ নিয়ে আলোচনা করব। ওষুধটির নাম মোনাস টেন। আপনারা সবাই কম বেশি মোনাস টেন ওষুধটির সাথে পরিচিত। মোনাস টেন ওষুধটি কি কি কাজ করে, কিভাবে সেবন করতে হয়, কখন কখন সেবন করতে হয়, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, এই সকল বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো মূল ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোটো একটি অনুরোধ, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। মোনাস টেন ওষুধটি মূলত রোগীর শ্বাসকষ্ট, ঠান্ডা কাশি, বুকে জমাট বাঁধা কফ, বুক ধরফর, একজিমা ইত্যাদি রোগ নিরাময়ে বেশ ভালো কাজ করে থাকে। তাছাড়া অ্যালার্জিজনিত কারণে হাসি কাশি, চুলকানি, দম বন্ধ হয়ে আসা ইত্যাদি সমস্যা উপশম করতে মোনাস টেন ওষুধটি ভালো কাজ করে থাকে। মোনাস টেন ওষুধটি মূলত তিনটি ভেরিয়েন্টে হয়ে থাকে, মোনাস ফোর, মোনাস ফাইভ আর মোনাস টেন এমজি। আবার মোনাস ফোর ফাইভের মধ্যে দুইটি ভাগ রয়েছে, মোনাস ফোর ও এফটি এবং মোনাস ফাইভ ও এফটি। যে সকল বাচ্চারা ট্যাবলেট সেবন করতে পারে না, ট্যাবলেট মুখে দিলে থুতু করে ফেলে দেয়, তাদের জন্য তৈরি করা হয়েছে মোনাস ফোর ও এফটি এবং মোনাস ফাইভ ও এফটি। এই ট্যাবলেট বাচ্চারা মুখে দেওয়ার সাথে সাথে গলে যাবে, ফলে বাচ্চারা সহজে মোনাস ও এফটি ট্যাবলেট সেবন করতে পারবে। আর যে বাচ্চারা ট্যাবলেট চুষে খেতে পারে তাদের জন্য তৈরি করা হয়েছে মোনাস ফোর এবং মোনাস ফাইভ। ও এফটি মানে হলো ওরাল ফার্স্ট ট্যাবলেট। মোনাস ওষুধটি বাচ্চা এবং বড় প্রাপ্তবয়স্ক মানুষের সাধারণ ঠান্ডা কাশি হলে, বুকে কফ জমাট বাঁধলে ইত্যাদি সমস্যা দেখা দিলে মোনাস ওষুধটি খুব ভালো কাজ করে থাকে। মোনাস ওষুধটি তৈরি করেছে একমি কোম্পানি, যার বাজার মূল্য বর্তমান সময়ে সাড়ে সতেরো টাকা প্রতিটি ট্যাবলেটের দাম। এক পাতায় থাকে পনেরোটি ট্যাবলেট। আপনারা বাজারে যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। সেবন করার নিয়ম, ছয় মাস থেকে ছয় বছরের বাচ্চারা সেবন করবে মোনাস ফোর ও এফটি ট্যাবলেট প্রতি রাতে একটি করে। আর ছয় বছর থেকে বারো বছরের শিশু সেবন করবে মোনাস ফাইভ ও এফটি দৈনিক প্রতি রাতে একটি করে ট্যাবলেট। বারো বছরের ঊর্ধ্বে প্রাপ্তবয়স্ক সকলে মোনাস টেন এমজি সেবন করবে প্রতি রাতে একটি করে। মোনাস ওষুধটি দীর্ঘমেয়াদে সেবন করতে হয়, কারণ মোনাস ওষুধটি আস্তে আস্তে কাজ করে থাকে। মোনাস ওষুধটি মন্টিলুকাস গ্রুপের একটি ওষুধ। এই গ্রুপের ওষুধ বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে তৈরি করেছে, যেমন স্কয়ার তৈরি করেছে মন্টিন নামে, আবার ইনসেপ্টা তৈরি করেছে মন্টিয়ার নামে, তেমনি একমি কোম্পানি তৈরি করেছে মোনাস নামে।
বিভিন্ন কোম্পানি বিভিন্ন নাম দিয়ে তৈরি করলেও প্রত্যেকটি ওষুধের কাজ একই। প্রতিক্রিয়া: মোনাস ওষুধটি সেবন করার ফলে রোগীর বমি বমি ভাব হতে পারে, মাথা ঘুরতে পারে, শরীর দুর্বল বোধ হতে পারে, পাতলা পায়খানা হতে পারে, মুখে অরুচি হতে পারে ইত্যাদি সমস্যা দেখা দিলে অবশ্যই ডক্টরের পরামর্শ গ্রহণ করতে হবে, অন্যথায় ওষুধটি সেবন বন্ধ রাখতে হবে। তবে সবার ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না, তাই ভয় পাওয়ার কিছু নেই। নির্দেশনা: গর্ভাবস্থায় ডক্টরের পরামর্শ ছাড়া কোনোভাবেই মোনাস ওষুধটি সেবন করা যাবে না। আর যে কোনো প্রকার ওষুধ কেনার আগে মেয়াদ দেখে কিনবেন, নয়তো বড় ধরনের ক্ষতি হতে পারে। আর সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওতে একটি লাইক করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।